নতুন একটা দিন, নতুন একটা ক্লাস। সন্ধে ছটা মানেই Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে W B P K P English special লক্ষ্যভেদ session. তোমাদের অনেকেরই স্বপ্ন, অনেকেরই লক্ষ্য পুলিশ হওয়া। আমাদের এই প্রয়াস, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেলে এই প্রয়াস, যাতে তোমার তোমরা ইংলিশের ম্যাক্সিমাম নাম্বার করে আসতে পারো। আমরা অলরেডি ক্লাসের ট্যাগলাইন আমরা লিখে দিয়েছি, দশে দশ। আমাদের টার্গেট থাকবে টেন আউট অফ টেন। এই ক্লাসগুলোর প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, এই একই নামে রয়েছে W B P K P English লক্ষ্যভেদ। এই ক্লাসটার উদ্দেশ্য তোমাদেরকে ইংলিশ সাবজেক্ট থেকে একটা সাপোর্ট দেওয়া। আমরা অ্যাস্ট্রোলজার নই যে আমরা এটা বলে দেবো এই প্রশ্নটাই আসবে, কিন্তু আমি তোমাকে অ্যাবল বানাবো, তুমি পারবে। এই কনফিডেন্সটা আমার নয়, কনফিডেন্সটা থাকবে তোমার উপরে, তোমার নিজের, যে হ্যাঁ তুমি পারবে। যেরকম কোয়েশ্চেনই হোক তুমি পারবে। কেন? তুমি প্রচুর প্র্যাকটিস করেছো, প্রচুর কোয়েশ্চেন দেখেছো, সেগুলোকে চর্চা করেছো। সন্ধে ছটায় এই ক্লাসটাকে দেখার হেবিটটা বানিয়ে নিতে হবে। তোমাদের রিয়েকশন পাচ্ছি, তোমাদের প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাই। তোমরা যে ভালোবাসা, যে আশীর্বাদ দিচ্ছ, আমি অলরেডি বলেছিলাম যে তোমরা যদি পাশে থাকো আমাদের এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। কোনো টিচার হয়ে নয়, কোনো বড় ইনস্টিটিউট হয়ে নয়, তোমার পাশে বন্ধু, ভাই, দাদা মনে করে এই ক্লাসগুলোকে দেখবে। আমি এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমাদের প্রয়াস, আমাদের উদ্দেশ্য যদি সৎ হয়, তোমরা যদি সঠিকভাবে প্রিপারেশন নাও, তাহলে আমরা লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবো। আর তাই আমাদের এই সেশনটার নাম লক্ষ্যভেদ সেশন। তো আজকে ক্লাস শুরু করব, তার আগে যদি কেউ নতুন বন্ধু থেকে থাকো, আজকেই প্রথমেই ক্লাসটা দেখছো, তাকে জানিয়ে রাখি প্রত্যেক দিন সন্ধ্যে ছটায় এই সেশনটা চলছে, প্রত্যেক দিন। এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকন যেটা রয়েছে সেটাকে প্রেস করে দিতে হবে, তাহলে সমস্ত ক্লাসগুলো তোমার নোটিফিকেশনে পৌঁছে যাবে, কোনো ক্লাস মিস হবে না। কারণ এখানে একটা ক্লাসও মিস করা যাবে না। হতে পারে যে এই ক্লাস থেকে এমন একটা প্রশ্ন, তুমি যে ক্লাসটা মিস করে গেলে সেখান থেকে এমন একটা প্রশ্ন এলো যেটা হয়তো পরীক্ষাতে চলেই এলো। তো এই জন্য ক্লাসগুলো মিস করা যাবে না। যারা অলরেডি আমাদের ইউটিউব পরিবারের সদস্য, তাদের কাছে অনুরোধ, তোমরা একটু ক্লাসটা শেয়ার করবে। অবশ্যই শেয়ার করছো, আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, প্রত্যেককে কৃতজ্ঞতা জানাচ্ছি। তোমরা শেয়ার করছো, তোমরা পাশে আছো বলেই ক্লাসগুলো চলছে। তো let's start, আজকের সেশন আমরা শুরু করছি।
দেখো, ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন আমরা তোমাদের সামনে নিয়ে আসছি। তোমার মনে হতে পারে স্যার কোয়েশ্চেনগুলো খুব সহজ, হ্যাঁ মনে হতেই পারে। আবার কারো মনে হতে পারে কোয়েশ্চেনগুলো মোডারেট। কিন্তু আমার মেন টার্গেট কি? আমার মেন টার্গেট হচ্ছে তোমাকে কোয়েশ্চেন কমন দিতে হবে, কোয়েশ্চেন কমন দিতে হবে, কমন লাগবে কোয়েশ্চেন। তো সেই কমন দেওয়ার জন্য এই প্রসেস বা এই প্রচেষ্টা। প্রথমেই দেখো কি বলেছে, প্রথমে কি বলেছে? কারেক্ট স্পেলিং ডিসিশন। কি রয়েছে? Correct spelling decision, D S I C I O N, D C I S I O N, D C I S S I O N, D C I S I O N. Decision মানে সিদ্ধান্ত। ভালো প্রশ্ন। পরীক্ষার হলে চাপ আছে, বিভিন্ন সাবজেক্টের প্রেসার আছে, সাকসেস পাওয়ার একটা খিদে আছে। হ্যাঁ, এই চাপটার ক্ষেত্রে তুমি যদি চাপটা সামলাতে না পারো, প্রচুর টেনশনে জানা কোয়েশ্চেন ভুল হয়ে গেল। হ্যাঁ, ডিসিশন সেরকমই একটা কোয়েশ্চেন, যে কোয়েশ্চেনটা পরীক্ষাতে এসেছে এবং স্টুডেন্টরা সামান্য কিছু টেনশনের জন্য, সামান্য টেনশনের জন্য তারা ভুল করে দিয়েছে। আমরা সেই ভুলটা করাতে দিতে চাইছি না, তাই আমরা এই কোয়েশ্চেনকে তোমাদের সামনে নিয়ে এসেছি। এবং ডিসিশন মানে সিদ্ধান্ত, এবং এটা right answer D C I S I O N, decision, একদম ঠিক, ডিসিশন। স্পেলিং আসবে আজকে ডাব্লিউবিপি কেপিতে দুটোর মতো, দুটো থেকে তিনটে স্পেলিং টার্গেট নাও, আসবে দশ নম্বরের মধ্যে। স্টাডি অফ ইনসেক্ট, পতঙ্গ নিয়ে পড়াশোনা। পৃথিবীতে কত রকমের পড়াশোনা আছে। আমাদের এখানে আমাদের সোসাইটিতে পড়াশোনা মানে হচ্ছে জব পাওয়া, কতটা তুমি কতটা টাকা তুমি আর্ন করছো, এটাই হচ্ছে পড়াশোনার গুরুত্ব। কিন্তু অ্যাকচুয়ালি পড়াশোনা তো এটা হতে পারে না, পড়াশোনার গুরুত্ব আরো বেশি, বিভিন্ন বিষয়ে পড়াশোনা হয়। স্টাডি অফ ইনসেক্ট মানে পতঙ্গ নিয়ে চর্চা, পতঙ্গ নিয়ে পড়াশোনা, এটাকে কি বলে? এটা অ্যাকচুয়ালি রাইট আনসার হচ্ছে এন্টোমোলজি। হ্যাঁ, রাইট আনসার হচ্ছে এন্টোমোলজি, মনে রাখবে এন্টোমোলজি। আবার বলছি এটা কি হচ্ছে? এটা এন্টোমোলজি। আমরা দেখে নিচ্ছি এন্টোমোলজি, এটা হচ্ছে এন্টোমোলজি। দেখো পেলিওন্টোলজি, সবগুলো জানতে হবে। তোমার মনে যেন কখনোই এরকমটা না হয় যে স্যার আমাদেরকে মাত্র দশটা প্রশ্ন করে দিচ্ছে। স্যার কিন্তু দশটা প্রশ্ন করছে না, স্যার যেটা করছে সেটা দশটা প্রশ্নের থেকে বেশি কিছু, পুরো বিষয় যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলো আলোচনা করে দিচ্ছে, যেগুলো তোমার কেপি ডাব্লিউবিপির পরীক্ষাতে আসতে পারে। পেলিওন্টোলজি কথাটার মানে কি? মানে হচ্ছে জীবাশ্ম, স্টাডি অফ ফসিলস। এই যে লজি শব্দটা মানে স্টাডি, পেলিওন্টোলজি মানে কি? Study of fossils. Ichthyology study of fish, study of fish. R vexillology হচ্ছে স্টাডি অফ ফ্ল্যাগস, পতাকা। তাহলে প্যালিওন্টোলজি হচ্ছে জীবাশ্ম, জীবাশ্ম নিয়ে পড়াশোনা, বিভিন্ন ধরনের প্রাচীন জীবাশ্ম ফসিলস আছে, স্টাডি অফ ফসিলস হচ্ছে palaeontology, ichthyology study of fish, আর ভেক্সিলোলজি হচ্ছে study of flags. A dash of directors, তোমরা থ্রু আউট সেশনে যারা আগের ক্লাসগুলো করেছো দেখবে আমরা গুরুত্ব দিয়েছি কালেকটিভ নাউন। আমি বলছি কালেকটিভ নাউন আসার একটা হিউজ চান্স রয়েছে। তো ড্যাশ অফ ডিরেক্টর, ডিরেক্টরসদের কি বলে? টিম, চেম্বার, বোর্ড আর প্যানেল। আমরা সবাই জানি বোর্ড অফ ডিরেক্টরস বলে। বোর্ড অফ ডিরেক্টর, ডিরেক্টরদের কি হয়? হ্যাঁ, এটাকে কি বলে? Board of directors. Chamber of commerce হতে পারে, টিম অফ প্লেয়ার্স হয়, প্যানেল অফ এক্সপার্ট হয়, কিন্তু বোর্ড অফ ডিরেক্টরস হয়, মাথায় রাখতে হবে। নেক্সট আছে she is blind dash one eye, সে এক চোখে অন্ধ। এই যে অন্ধ, এই যে ব্লাইন্ড, এর সাথে দুটো প্রিপোজিশন বসে, একটা ব্লাইন্ড টু আর একটা ব্লাইন্ড ইন বা অফ। ব্লাইন্ড টু মানে কারো প্রতি অন্ধ, স্নেহান্ধ, তুমি যাকে দেখতে মানে খুব ভালোবাসো, পছন্দের কেউ, সে যদি টুকটাক ছোটখাটো ভুল করে তোমার খুব একটা খারাপ লাগে না, না দেখে দেখেও না দেখার ভান করো, এটা হচ্ছে ব্লাইন্ড টু, স্নেহান্ধ, মোহান্ধ, পক্ষপাত দুষ্ট যেটাকে বলে, পার্সিয়াল। আর ব্লাইন্ড ইন বা অফ মানে হচ্ছে চোখে অন্ধ, লিটারেলি যে চোখে অন্ধ, যে দেখতে পায় না। She is blind dash one eye, in, from, of R two. এটা blind in one eye, blind of one eye, দুটোই হতে পারে, ঠিক আছে? ব্লাইন্ড ইন অফ, ব্লাইন্ড টুটা আলাদা। আবার বলছি এটা ব্লাইন্ড ইন হতে পারে, অফ হতে পারে, দুটোই হতে পারে। আমি এক্সপেক্ট করছি in your exam if this question comes then definitely both the options will not be there, either in will be there or off will be there, not both, দুটো একসাথে থাকবে না। ব্লাইন্ড টু তো আলাদা, ব্লাইন্ড টু মানে হচ্ছে কারো প্রতি অন্ধ। আমরা চলে আসছি নেক্সট, নেক্সট স্ক্রিনে কি রয়েছে? ভয়েস চেঞ্জ আছে। দেখো ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এই প্রশ্নগুলো এগুলো এগুলো ছোট থেকে আমরা শিখে এসেছি। যখন আমরা ছোট সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পড়তাম ইংলিশ গ্রামার, সেই টেস্ট পেপার, ভয়েস চেঞ্জ একটা নস্টালজিয়া, চেঞ্জ the voice, voice করো, সেই ছোট সময় করতাম। কম্পিটিটিভ ভয়েস আসে, আমরা কমপ্লিটলি বাদ দিতে পারি না। তাহলে যেগুলো মনে হচ্ছে যে হ্যাঁ এগুলো আসতে পারে, এই রুলস গুলো আসতে পারে, সেগুলো আমরা করিয়ে দিচ্ছি তোমাদেরকে। কেন? আমাদের টার্গেটটা তোমাকে ম্যাক্সিমাম কোয়েশ্চেন যাতে কমন দিতে পারে, এক্স্যাক্টলি তুমি যে পরীক্ষাটা দিচ্ছ সেই পরীক্ষাটায় যাতে এগুলোর মধ্যে থেকে আসে, এটা আমার টার্গেট। তাহলে ভয়েস চেঞ্জ আছে, দে মে কল you, তারা তোমাকে কল করতে পারে। প্রথম কথা, মেটা হচ্ছে modal auxiliary. Hello, modal auxiliary. এই যে আমি মাঝে মাঝে ক্লাস চলার মাঝে মাঝে বিভিন্ন চ্যাপ্টারের নাম করি, এবার স্যার মোডাল আপনি তো জাস্ট এগুলো করিয়ে যাচ্ছেন। আমাকে অনেকেই বলেছে যে স্যার বড় ক্লাস, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস কোথায় করাবেন? মনে করুন মোডালটা নিয়ে আমার জানার ইচ্ছা আছে, তোমরা একটু চ্যানেলটা ভিজিট করো, এই সব ক্লাসগুলো চ্যানেলে রয়েছে, প্রতিটা ক্লাস। শুধু লেখো modal verb by Krishnendu Subuddhy, তুমি দেখো মোডালের এক্সক্লুসিভ ক্লাস, ক্লাস তার সাথে প্র্যাকটিস সেশন পেয়ে প্রতিটা চ্যাপ্টার, যা কিছু ইংলিশ গ্রামারের চ্যাপ্টারে সব কিন্তু আমার এখানে করা আছে। আমরা এই চ্যানেলে শুধুমাত্র টপিক নিয়েই ক্লাস মানে কন্টেন্ট দিই, তা বাদ দিয়ে কোনো যে আমি কোথাও একটা ঘুরতে গেলাম সেটার উপরে আমি একটা ভিডিও দিয়ে দিলাম, এরকমটা হয় না। এখানে যেটুকু আছে খুব রেয়ারেস্ট অফ the rare কিছু হয়তো মোস্ট ইম্পর্টেন্ট মানে যেগুলো রিমার্কেবল রেড লেটার ডে সেগুলো দেওয়া আছে, বাকি সবটা কানেক্টেড উইথ your preparation. কেন আমি বিশ্বাস করি যে সেই কন্টেন্টটাই তুমি দেখবে, সেই ক্লাসটাই দেখবে যেটা তোমার কাজে লাগবে। তা বাদ দিয়ে তোমার এমবিটা খরচ করার অধিকার আমার নেই, আমার নেই, এটা আমি বিশ্বাস করি। তাহলে দে মে কল you, প্রথম কথা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি যেটা মনে রেখে দাও। কি কথা? অক্সিলারি, মোডাল অক্সিলারি দিয়ে যদি কোনোদিন কোনো ইয়ে হয়, ভয়েস চেঞ্জ হয়, তাহলে জানবে সেই মোডালটাই বসে যাবে, অন্য মোডাল নয়। যে মে আছে তাহলে মাইট হয়ে যাবে বা ক্যান হয়ে যাবে, কুড হয়ে যাবে, অসম্ভব। ছিল রুমাল হয়ে গেল বেড়াল, হয় না, মাথায় রাখতে হবে। তাহলে মে আছে তো মেই হবে, তাহলে কি হবে? You may be called by them, they may call you. তাহলে ইউটা সামনে চলে গেল, মেয়ের জন্য মে বি বসলো, ভার্বের থার্ড ফর্ম কল্ড হয়ে গেল, বাই দেটা দেম হয়ে গেল। এখানে কারো কোনো আপত্তি থাকার কথা নয়, বাকি কোনো অপশন কিন্তু ধর্তব্যের মধ্যেই আসবে না। তাহলে you may be called by them. Something which cannot be eaten, আবার বলছি something which cannot be eaten, যেটা খাওয়া যাবে না, যেটা খাওয়া, something which cannot be eaten, মাথায় রাখবে এটাকে বলে ইনএডিবল। আনএডিবল তুমি মনে হচ্ছে যে স্যার কেন আনএডিবল হবে না, ইনইটেবল কেন হবে না, হয় না, দুটো ওয়ার্ড হয় যেটা খাওয়া যায় না, ইনএডিবল আর আনইটেবল। মনে রাখবে আনইটেবল আর ইনএডিবল। ইনএডিবল মানে কি? যেটা ভক্ষণ করা যায় না, ইনএডিবল। আর আনইটেবল মানেও যেটা খাওয়া যায় না। আমি স্লাইট পার্থক্যটা বলে দিই। ইনএডিবল কথাটার মানে হচ্ছে যেটা কোনোদিনই খাওয়ার জিনিসই নয়, ঠিক আছে, এটা ইনএডিবল। মনে করো ইট, আমি যদি বলি brick, brick is inedible, brick খাওয়া যায় না, মাটি কেউ ইয়ে ইট খেতে পারে, তাহলে এটা ইনএডিবল। আর আনইটেবল মানে হচ্ছে যেটা খাবার কন্ডিশনে নেই, একটা খাবার পচে গেছে, টকে গেছে, নষ্ট হয়ে গেছে, স্টেল যেটাকে বলে, এস টি এল, স্টেল মানে হচ্ছে বাসি, তখন সেটাকে বলে আনইটেবল। তাহলে দুটো কথা, ইনইটেবল নয় আনইটেবল। হ্যাঁ ওটা থাকলেও রাইট আনসার হতো, কিন্তু এখানে যেহেতু ইনএডিবল আছে, তাহলে এডিবল মানে কি? ভক্ষণযোগ্য, আর ইনএডিবল মানে হচ্ছে যেটা ভক্ষণীয় নয়, অভক্ষণীয়, মনে রাখবে ইনএডিবল। এই বাকি যে তিনটে ওয়ার্ড আছে, তিনটে ওয়ার্ডের কোনো অস্তিত্ব নেই, এগুলো ভ্যালিড ওয়ার্ড নয়। The cart is driven dash bullocks, গাড়িটা টানছে কে? বুলক্স, গরুতে, ষাঁড়ে গরু, গরুতে ধরো টানছে, তো এটা কি হবে? বাই, উইথ, ফর আর হুম। এবার এখানে হচ্ছে দ্বারা, দ্বারা দিয়ে বাই হয়, উইথ হয়। বাই মানে মানুষ, উইথ মানে বস্তু, এখানে দেখো বাই মানে শুধু মানুষ নয়, বাই মানে প্রাণী। তো এখানে the cart is driven by bullocks হবে, কেন যার দ্বারা টানা হচ্ছে। উইথ হয়ে গেলে সাথে হয়ে যাবে। যে স্যার যদি উইথ করি কি মানে হবে, মানে কার্টটা মানে মানে এটা এমন বিভৎস মানে হবে, তুমি জাস্ট মানেটা ভাবো, মানে গরুর গাড়িটাতে গরুগুলোকে চাপিয়ে দিয়েছে, তারপরে মালিকটা নিজে টানছে, মানে এরকম একটা মানে হবে যদি উইথ করে দাও। তো সেটা কোনোভাবেই আসবে না, এটা বাই হবে। এটা রাইট আনসার কি হবে, এটা বাই হবে, মনে থাকে যেন, বাই। নেক্সট দেখো ক্রোকোডাইল টিয়ার্স, কুমিরের কান্না, মরা কান্না, মায়া কান্না হয় না, মরা কান্না বা মায়া কান্না। সিনেমাতে আমি বলছি এগুলো আমরা অভিনয়, আমরা যখন মঞ্চে অভিনয় করি কোনো একটা ট্র্যাজিক সিন আছে, সেই ট্র্যাজিক সিনে তোমায় কাঁদতে হবে। সিনেমা, সিরিয়াল, এখানে তো আবার ক্যামেরার কাজ থাকে, তোমাকে একদম সামনে অ্যাঙ্গেলে ক্যামেরা থাকবে, সেখানে তোমার মানে চোখের থেকে যে একটা জলের ফোঁটা পড়ছে সেটাও ক্যাপচার করবে। কিন্তু এটা কি অরিজিনাল সরো, কি মনের থেকে দুঃখ পেয়েছে না এটা অভিনয় করছে? ক্রোকোডাইল টিয়ার্স মানে হচ্ছে genuine sorrow, hidden sorrow, insincere sorrow, exactly, বা ফলস সরো বলতে পারো। এটা ইনসিনসিয়ার কেন? কুমিরেরকে দেখে মনে হয় যে কুমির খুব কাঁদে, অ্যাকচুয়ালি এটা ও শারীরিক বৈশিষ্ট্য, ওটা অরিজিনাল কান্না নয়। অ্যান্টোনিম অফ ফ্রেজাইল, দেখো আমরা সিনোএন্টো প্রতিটা সেটে রেগুলার বেসিসে দিচ্ছি, কোনগুলো দিচ্ছি যেগুলো ইম্পর্টেন্ট আসতে পারে সেরকমই দেওয়া হচ্ছে। তাহলে এটা নিয়ে কোনো চিন্তার জায়গা নেই, চাপের জায়গা নেই। আমরা সেই সিনোএন্টো গুলো তোমার সামনে প্রেজেন্ট করছি যেগুলো আসতে পারে। আবার বলছি অ্যান্টোনিম অফ ফ্রেজাইল, ফ্রেজাইলের অ্যান্টো, ফ্রেজাইল মানে ভঙ্গুর, যেটা ভেঙে যায়, ব্রিটল, হার্ডি, ব্রেকেবল, থিন। দেখো ব্রিটল মানে ভঙ্গুর, মানে ফ্রেজাইলের সিনোনিম ব্রিটল, তাও রাইট আনসার হার্ডি হবে, কেন ব্রেকেবল মানুষ যেটা ভেঙে যায়, থিন মানে পাতলা। তো এখানে আমরা যেহেতু অ্যান্টোনিম বলেছে, ফ্রেজাইল মানে কি ভঙ্গুর, এটা হার্ডি। আমরা বলি না চায়না প্রোডাক্ট, চায়না প্রোডাক্ট মানে এই নিলাম এই ভেঙে গেল। যেগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট সেগুলোর উপর একটা আমাদের ভরসা থাকে, বাট যখন তুমি চায়না প্রোডাক্ট দাম কম হচ্ছে কিন্তু তার সাথে সেটার কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি নেই, তো এটা ফ্রেজাইল ভঙ্গুর। এর অপোজিট কি হচ্ছে হার্ডি, শক্ত, কঠোর। সিনোনিম অফ সান্ড্রি, সান্ড্রি কথাটার মানে হচ্ছে ভেরিয়াস, ইউনানিমাস, সানবার্ন। দেখো ভেরিয়াস মানে বিভিন্ন, ইউনানিমাস মানে হচ্ছে সবাই একমত, ঠিক আছে, সবাই সর্বসম্মতি। আর সানবার্ন মানে হচ্ছে সূর্যের তাপ বা সূর্যের দ্বারা মানে পুড়ে গেছে। তো এটা রাইট আনসার ভেরিয়াস হবে, সান্ড্রি। সান্ড্রি মানে হচ্ছে সবাই, অল অ্যান্ড সান্ড্রি বলে একটা ফ্রেজ আছে যেটা মানে হচ্ছে এভরি ওয়ান, তো এটা ভেরিয়াস হবে। তাহলে দেখো সেশনে আমরা আজকে যে কোশ্চেন গুলো ছিল সেটা আমরা আলোচনা করলাম। ক্লাসগুলো কেমন লাগছে তোমাদের ফিডব্যাকটা জানাবে, অবশ্যই তোমরা জানাচ্ছ। তোমাদেরকে কৃতজ্ঞতা, তোমাদেরকে ভালোবাসা জানানোর ভাষা নেই। তোমরা যেভাবে এই ক্লাসগুলোকে ভালোবাসছো বা মনে হচ্ছে তোমাদের যে হ্যাঁ একটা কনফিডেন্স আসছে যে এই ক্লাসগুলো করলে আমার হেল্প হতে পারে, আমার এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি চাই এই বৃত্তটা সেদিন সম্পূর্ণ হবে যেদিন তুমি বলবে যে হ্যাঁ, এই ক্লাসগুলো থেকে আমি দশের মধ্যে নটা করে আসতে পেরেছি, দশটাই ঠিক করেছি। সেদিন হবে এই প্রয়াসটার যে বৃত্তটা শুরু হয়েছে সেই বৃত্তের মধুরেণ সমাপয়। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পাশে থেকো, সাথে থেকো, আশীর্বাদ করো এবং অবশ্যই আমরা আমাদের এই ক্লাসকে কন্টিনিউ করব up to your exam. Thank you very much, thanks a lot. ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো। দেখা হচ্ছে আবার আগামীকাল ঠিক সন্ধে ছটায়।